আসসালামু আলাইকুম, আমি Nusrat Zahan Leya। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে আসছি প্রতিদিনের ব্লগ নিয়ে। আজকে চলে আসছি আমি রান্না করা মাংস দিয়ে নুডলস। আসুন দেখাই, শেয়ার করি। খুব কম সময় তৈরি হয় রান্না করা মাংস দিয়ে নুডলসটা। চুলোর মধ্যে অনেকক্ষণ আগে আমি পানিটা বসিয়ে রেখেছিলাম, পানিটা ফুটে আসছে। দিয়ে দিচ্ছি লবণ, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি নুডলস বা পাস্তা। এখন আমি এটাকে একদম ভালো করে সিদ্ধ করে নেব। আগে থেকে একটু লবণ দিয়ে দিয়েছি যেন এটা ভালো মতো সিদ্ধ হয়। এগুলো কিন্তু সিদ্ধ হতে অনেকটাই সময় লাগে, এখনও কিন্তু সিদ্ধ হয় নাই, যেহেতু এগুলো অনেকটা মোটা মোটা, তো আরও কিছুটা সময় নিয়ে সিদ্ধ করতে হবে। সম্পূর্ণ নুডলসটা একেবারে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে তারপর ফিরে আসব। চুলোতে বসিয়ে দিয়েছি প্যান, প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি তেলটা অল্প করে দিয়েছি। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি নুডলস, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আমি অল্প করে দিয়েছি, কারণ সিদ্ধর মধ্যে আমি লবণ দিয়েছি, এই জন্য এখন আমি অল্প করে লবণটা দিয়েছি। যদি প্রয়োজন হয় তাহলে লবণটা আমি আবার দিয়ে দেব। নুডলসটা ভাজা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে রান্না করা গরুর মাংস তরকারি। এখন আমি এটার সাথে ভালো করে মিশিয়ে দেব। সম্পূর্ণটা আমি ভালো মতো মিশিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যাগি চাট মশলা। ম্যাগি চাট মশলাটা দিয়ে দিয়েছি। একেবারে হয়ে গেছে ভাজাটা, একেবারে রেডি। এখন আমি এটাকে নামিয়ে ফেলব।
আর জীবনে।
তৈরি হয়ে গেছে রান্না করা গরুর মাংস দিয়ে নুডলস, একেবারে অল্প সময়। আশা করি এইরকম করে রান্না করা যদি মাংস থাকে তা ভালো লাগলে কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন আর আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন। আজ এই পর্যন্তই, সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার আসবো। আল্লাহ হাফেজ।